উনি কি করবেন উনার বক্তব্য কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না মন্ত্রী হয়েছে তারা মন্ত্রী পদের ক্ষমতায় থাকতে চায় আর উনার সঙ্গে ডেরেক ব্রায়নের মাধ্যমে কি রফা হয়েছে আর কেও না আমি জানি আমি জানি কি রফা হয়েছে ঠিক সংকটের কথা বলছেন কিন্তু ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারির মধ্যে হবে এবং আঠাশের মধ্যে হচ্ছে মাস্টার প্ল্যান হবে ঘাটার মাস্টার প্ল্যান কবে হবে দু হাজার আঠাশের মধ্যে তিনি কোন সাহসে বলেন যে মাল্লা মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ মানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ সেখানে সংখ্যালঘু মানে হিন্দুদের দেখভাল করার দায়িত্ব মুসলমানদের হাতে দিয়ে এসছেন তিনি কোন মুখ্যমন্ত্রী আরতি করে এসেছি গাড়ি পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না সতট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম উনি কি বলবেন উনার যিনি মালিক মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তিনি ব্যর্থ তিনি ব্যর্থ এবং তিনি সবসময় বড় বড় কথা বলেছেন সিপি অপদার্থ সিপির একটাই গুণ তিনি তো লুট করে জিতিয়েছে ওদেরকে নৈহাটিতে উপনির্বাচনে জিতিয়েছে স্বাভাবিকভাবে গুড আছে এলাকার আইন শৃঙ্খলা নেই সব জায়গায় রাজনৈতিক হস্তক্ষেপ গুন্ডা মাফিয়া মস্তান

আমি ওনার সঙ্গে ফোনেও কথা বলেছি ওনার বাড়িতে যেভাবে পুলিশ গিয়ে অত্যাচার করেছে হাইকোর্টের জাজমেন্টকে আমি ওয়েলকাম করছি এবং অ্যাপ্রোপ্রিয়েট জাজমেন্ট হয়েছে এবং এর ফলে পশ্চিমবাংলায় পুলিশের তো লাজ লজ্জা নেই দোকান কাটা এরকম প্রতি সপ্তাহে হাইকোর্ট থেকে থাপ্পড় খায় শুধু নয় অনেক সময় আদালত থেকেও খায় তারপরেও তো লাজ নেই পুলিশের একটাই কাজ টাকা তোলো আর তৃণমূলকে স্যাটিসফাইড করো আর মমতা ব্যানার্জি যা বলছে সেটা আগে সিআরপিসি আইপিসি ছিল এখন ভিএনএসি আইনে থাকুক আর নাই থাকুক তাই করো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো আবার আজকে বলছেন পুলিশ আধিকারিক বিডিও গ্রামে গ্রামে ঘুরতে সব জায়গায় ঘুরে ঘুরে দেখতে যে কাজ কাজ ঠিক হচ্ছে কিনা টাকা কোথায় কি কাজ করবে টাকা কোথায় টাকা তো নেই পশ্চিমবঙ্গ সরকার এই বছরই একানব্বই হাজার কোটি টাকা ঋণ নিয়েছে এখনো তিন মাস আড়াই মাস বাকি বছর আর্থিক বছর শেষ হতে উনআশি হাজার কোটি টাকা বাজার থেকে ঋণ ন হাজার কোটি টাকা রিজার্ভ ব্যাংক থেকে কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টারের মাধ্যমে ঋণ আরও বাইশশো কোটি টাকা আদার সোর্স থেকে ঋণ একানব্বই হাজার কোটি টাকা প্রায় ঋণ নিয়েছে রাজ্যের দু সালে বামফ্রন্টের সময় ঋণ ছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা মাথা কিছু কুড়ি হাজার টাকা মমতা ব্যানার্জি ছ লক্ষ কোটি টাকা ঋণ করে দিয়েছেন মাথা পিছু ঋণের পরিমাণ পশ্চিমবঙ্গের সব অধিবাসীদের উনষাট হাজার টাকা কুড়ি হাজার টাকা তিনি তিনগুণ বাড়িয়ে উনষাট হাজার টাকা করে করে দিয়েছেন মাথা দিয়ে তাই বিডিও গুরু আর ডিএম গুরু তারা কিছু করতে পারবেন না দেওয়া ছাড়া ছাড়া কিছু লোককে ভোট নেওয়া তোষণ তিনি কোন সাহসে বলেন যে মালদা মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ মানে মুসলিমটা সংখ্যাগরিষ্ঠ সেখানে সংখ্যালঘু মানে হিন্দুদের দেখভাল করার দায়িত্ব মুসলমানদের হাতে দিয়েছেন দিল্লি কোন মুখ্যমন্ত্রী মুসলমানদের হাতে হিন্দুদের দেখভালের দায়িত্ব নিতে হবে কেন কি করে বলেন এখানে মেজরিটি যারা আছেন তারা মাইনোরিটিদেরকে দেখে নেবেন রক্ষা করবেন কি ভাষাটা কি রক্ষা করা মানে কি বাংলাদেশে কি হয়েছে রতন মজুমদারের সঙ্গে কি বলেছে রতন মজুমদারকে বলা হয়েছে তুমি ধর্ম ছাড়ো নয় কর্ম ছাড়ো তিনি অভাবী সংসার তার স্বামী স্ত্রী পুত্র পরিবার আছে তিনি কর্ম রেখে দিয়েছেন ধর্ম বদল করেছেন তার নাম হচ্ছে শেখ শফিউল্লা মাল্লা মুর্শিদাবাদের লোককে তিনি ধর্ম পরিবর্তন করার জন্য বলছেন কিন্তু ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারির মধ্যে হবে এবং মধ্যে হচ্ছে মধ্যে ছাব্বিশের বিধানসভা ভোট আছে না কিন্তু আপনি ব্যারাকপুরে রয়েছেন ব্যারাকপুরের একাধিক বিজেপি নেতা আস্তে আস্তে তো তৃণমূলে যোগ করছে এইটাকে কিভাবে দেখছেন কেউ যায়নি যারা রয়েছে বিট্টু উনি কোনো পথে ছিলেন না কিন্তু তিনি তো বিজেপির কনভেনার ছিলেন বিদপুর বিধানসভার আগে ছিলেন এখন ছিল উনি তো আমাদের মেম্বারশিপই করেন

বাবুল অনেক সুপ্রিয়া বেঁধে ছিলেন কালীঘাটের চালা সচ্চরেদের পাঠশালা সেই বাবুল সুপ্রিয় তার মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন তিনিও দল পরিবর্তন করেছেন তাকে মন্ত্রী থাকতেই হবে আর উনিও মন্ত্রী ছিলেন টিকিট পাননি হারানোর চেষ্টা করেছেন মনোজ টিকদাকে হারাতে পারেননি তিনি এখন ক্ষমতায় থাকতে চান ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতিনৈতিকতা বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায় ওখানে গেছেন উনি তো বিজেপির কেউ নয় একজন সাধারণ মানুষ প্রাক্তন মন্ত্রী মেম্বারশিপের আইডি নম্বর যদি বিজেপির দেখাতে পারেন তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে এর উত্তর আমি দিয়ে দিই জন বাল্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য করেনি অতএব জন বাল্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই এটি প্রাক্তন মন্ত্রী ঠিক আছে তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন আমিও যেমন সব ছেড়ে উনিশা ডিসেম্বর দু কুড়ি সব ছেড়ে যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি তিনিও তাও পরিবর্তন করতে পারেন কিন্তু এসব কথা সাজে না এসব কথা সাজে না উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন আমি এসব কথা বলতে চাই না আমি ওখানে গিয়ে বলবো আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো আর সঙ্গে ডেরেকো ব্রাইনের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ না আমি জানি আমি জানি কি রফা হয়েছে অতএব এগুলো বলে বেশি কিছু হবে না বাঘরা খেতে দিচ্ছে না বলে ভিন রাজ্য থেকে বাঘরা নাকি এই রাজ্যে ঢুকছে মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ার থেকে বলছে মুখ্যমন্ত্রী সব কথা কেউ ধরে না কাউন্টও করে না হাসা হাসি হয় বৌদ্ধ চ্যানেল দেখলে যেমন হাসা হাসি হয় মুখ্যমন্ত্রীর কথা শুনলেও হাসা হাসি হয় মুখ্যমন্ত্রী এর আগে ডেঙ্গুর সময় এই গাইঘাটাতে এসে একটা সভাতে বলেছিলেন বাংলাদেশ থেকে সব ডেঙ্গুর মশা ঢুকছে বলেছিলেন জল যখনই বন্যা হয় বলে ঝাড়খন্ডের জল আমার জল নয় মশা আসছে বাংলাদেশ থেকে জল আসছে ঝাড়খন্ড থেকে বাঘ আসছে উড়িষ্যা থেকে স্বাভাবিকভাবে আমরা আমি গতকালই অভয়ার বাড়ির সামনে বলেছিলাম মামলা করার অধিকার তিনজনের আছে সঞ্জয়ের পরিবারের আছে ডাক্তার বোনের পরিবারের আছে এবং সিবিআইয়ের আছে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি লোকাল স্ট্যান্ডি নেই হাইকোর্টে যাওয়ার তিনি শুধুমাত্র ড্রামা করার জন্য গেছেন সুপ্রিম কোর্টে ফের পিছাল আর্জিকর কাণ্ডে নির্যাতিতার পরিবারে দায়ের করা মামলা উনত্রিশে জানুয়ারি পরবর্তী শুনানি এর মধ্যে সবচেয়ে কিছু থেকে নির্দেশ হ্যাঁ সুপ্রিম কোর্টে ফের পিছাল কর হত্যাকাণ্ডের নির্যাতনে নির্যাতিতার পরিবারের দায়ের করা মামলা উনত্রিশে জানুয়ারি পরবর্তী শুনানি এর মধ্যে সব পক্ষকে নোটিশ দেওয়ার নির্দেশ এটা তো আইনি প্রক্রিয়ায় সুপ্রিম কোর্ট করেছে আমার বক্তব্য কিছু নেই আমি শুধু সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব গোটা বাংলার মানুষ গোটা ভারতের মানুষ এটার উপরে তাকি আছে দ্রুততার কম মানে দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করেন কতই ভালো এটা আমরা আশা এবং আবেদন করতে পারি এর বাইরে সুপ্রিম কোর্ট কতগুলো প্রসিডিওরে চলে এর বেশি কিছু বলা কি হবে বাবাকে না জানিয়ে কেন তার পরিবার পরিবারকে না রাজ্য কেন আদালতে গেল শ্রেষ্ঠ আদালতে গেছে এই জন্য মমতা ব্যানার্জি হচ্ছেন তার সরকার খুনি সরকারি হসপিটালে ছত্রিশ ঘন্টা ডিউটি করিয়ে এই বোনকে মারা হয়েছে ধর্ষণ খুন করা হয়েছে মেরেছে যিনি আপাতত যার যাবজ্জীবন হয়েছে তিনিকে তিনি সিভিক ভলেন্টিয়ার মমতা ব্যানার্জির পুলিশ দপ্তর থেকে তিনি বেতন পান তাহলে কি হলো স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তার বোনকে ডাকলেন ডিউটি করতে আর পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে ধর্ষণ করিয়ে খুন করালেন তা উনি তো প্রধান এটা আমার কথা নয় ডাক্তার বোনের বাবা মা কালকে সব প্রেসকে বলেছে যে প্রমাণ লোপাটকারীকে আর লাফালাফি না করতে বলছে তার পরিবার তো বলছে উনি শুধুমাত্র গোটা পশ্চিমবাংলার মানুষের যে ঘৃণা পশ্চিম বাংলার মহিলাদের যে ঘৃণা তারা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে চিন্তিত নয় কারণ এটা সরকারি প্রকল্প বিজেপি যে রুলের স্টেটে আছে এর থেকে অনেক বেশি দেয় অনেক বেশি দেয় সাথে চাকরিও দেয় শিল্পও আনে তা আমরা সেটা করব কিন্তু আজকে মা বোন দিদিরা তারা প্রত্যেকেই এই আর্যিকরের ঘটনা নিয়ে মমতা ব্যানার্জি এবং তার সরকারকে ঘৃণা করছে নিন্দা করছে তিনি তার ইমেজ বিল্ড করে ছাব্বিশের নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্য তিনি লাফিয়া হাইকোর্টে গেছেন যে এখতিয়ার তার সরকারের নেই বাংলাদেশ সেক্ষেত্রে বাধা দিতে গেলে বিএসএফ আক্রান্ত হবে সেখানে উদয়ঙ্গ বলছেন যে বাক্সা নিয়ে বিবাদ উদয়ন গুহ তিনি বলছেন বাকসার কারণে বিবাদ এটা তো ওনাকে বলতেই হবে উনি যে গুন্ডামিগুলো করেন এই লোকদের দিয়ে এই রোহিঙ্গা মুসলমানগুলোকে দিয়েই তো গুন্ডামিটা করেন ওনাকে তো বলতেই হবে এটা সঞ্জয়ের সর্বোচ্চ সাজার দাবিতে হাইকোর্টের দ্বারস্থ সিবিআইও আগামীকাল মামলা দায়ের করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অনলাইনের মাধ্যমে মামলা দায়ের সিবিআই সূত্রে খবর সঞ্জয়ের ওয়েলকাম সিবিআই ইনভেস্টিগেটিং এজেন্সি তারাই চার্জশিট করেছেন এবং চার্জশিটে অনেকগুলো জিনিস ওপেন রেখে দিয়ে গেছে তিরিশটার মতো পয়েন্ট আছে যেটা ওপেন আছে এটা লার্জার কনসপিরেসি এবং আরও অনেকে যুক্ত থাকার সম্ভাবনা অনেকটাই সিবিআই চার্জশিটে দিয়ে গেছে সিবিআই যেতে পারে ল পয়েন্ট অফ ভিউতে সিবিআই অবশ্যই যেতে পারে

যদি বা আছে তিন তলার পাঁচতলা বিল্ডিং করেছে এবং সব কাউন্সিলরের নাম হচ্ছে স্কোয়ার ফুট কাউন্সিলর আমি কয়েক মাস আগে বেহালার এক কাউন্সিলরের ভিডিও ছেড়েছিলাম তিনি বলছেন হনুশ্যাম তো দেড়শো টাকা স্কোয়ার ফিট নেয় আমি অত নেব না আমি পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নেবো আচ্ছা অসুবিধা আরজিকার ডাক্তারস ইউ ইনভেস্টিগেশন না না আই এম নট সেইং এনি উইথ দ্য বেঙ্গল পিপুল ওয়ান ক্যাপিটাল পানিশমেন্ট নট ওনলি দ্য সঞ্জয় রায় বাট আদার্স গুয়ার রিলেটেড উইথ দিস কেয়ার আই এম ফুলি সাপোর্ট টু দি ভিক ফ্যামিলি আই অ্যাজ এ ও আওয়ার পার্টি অল এম এলএ বিজেপি আর উইথ দ্য ভিকম ফ্যামিলি অশোকনগরের বিধায়কের বিরুদ্ধে করা তৃণমূল বিধায়ক উত্তর চব্বিশ মহিলাদের অঙ্গভঙ্গি আর বলছে সোনা এটা হচ্ছে অরিজিনাল টিএ